Hello guys, welcome to our channel. তো আজকের cold drinks মেলানো, তো ছোট ছোট বাচ্চা বাচ্চা ভাই বোনদের নিয়ে cold drinks মেলানো খেলবো। তো বন্ধুরা, তোমরা খেলাটা দেখো শেষ পর্যন্ত, কে মেলাতে পারে আর কে মেলাতে না পারে, ঠিক আছে? 3, 2, 1, স্টার্ট করো। কে আছে? অয়ন, চলে এসো। ওটো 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 ওটো, মেলাও, চেঞ্জ করো বোতল। দেখো দেখো দেখো, করো করো। করো। আর আর মেলাবে না? Sure, confirm? হয়নি। আর নেক্সট কে আছে? রাজ, চলে এসো। হ্যাঁ, মিলাও। হয়েছে? কনফার্ম? হয়নি। নেক্সট কে? ওর একটুর জন্য ইয়ে হয়ে গেল, লাস্টের যেটা ইয়ে করলো। হয়নি। নেক্সট কে? আস্তে। হয়নি। নেক্সট কে? বাসা, বাসা পারবে? হয়নি।
কারণ
স্টার্ট, শুরু করো অয়ন। ভেবে চিনতে গেল, ভেবে চিনতে গেল, রিল্যাক্সে গেল। হয়ে গেছে? কনফার্ম? তো হয়নি, অয়নের হয়নি। এবার আমি একটু চেঞ্জ করে দেবো, তলারটা একটু চেঞ্জ করে দেবো।
জিনিসটা আমিও বুঝতে পারছি। ও ওই তলার বোতলের সঙ্গে।
তলার বোতলের সঙ্গে বলে তো।
এবার কে? রাজ, না, স্টার্ট, শুরু করো।
ভেবেচিন্তে কেন দেখো। কনফার্ম হয়নি। রাজ শুধু একটুর জন্য হচ্ছে না। ভালো স্টার্ট নেক্সট।
হ্যাঁ।
নাও নাও নাও, তুমি তোমার মতো খেলো। হলো না। নেক্সট প্রতিমা, স্টার্ট করো।
হ্যাঁ।
কনফার্ম?
হ্যাঁ, দোকান তো কিনলাম।
ঠিক আছে, হয়নি।
দোকানে তো টাকা
এর একটু চেঞ্জ করে দিই বাচ্চা, দাঁড়াও। নাও।
হ্যাঁ, দোকান তো কিনলাম না।
বাচ্চা স্টার্ট করো। কনফার্ম হয়নি। নেক্সট কে? অয়ন, শুরু করো।
হাত কিল কর, এরকম কর। কর কর, কিছু করছিস নি?
হয়নি। স্টার্ট, শুরু করো।
বাড়ি অনেক জিনিসপত্র রোদ দেওয়া কাঁচা ছাদের উপর। ও জুস খাবে। এ 10 টাকা জুস কিনছিস কোন একটা করে দোকান থেকে।
কনফার্ম হয়নি রাজ। নেক্সট মন্দিরা, শুরু করো, তুমি তোমার মতো খেলো। কনফার্ম হয়নি। এবার কে? প্রতিমা।
কনফার্ম হয়নি। বাচ্চা শুরু করো। হয়নি। এবার কি অয়ন শুরু করো। কনফার্ম? আর চেঞ্জ করবে না? হয়নি। রাজ শুরু করো। কনফার্ম? শিওর? রাজের মিলে গেছে বন্ধুরা, তো ও একটা ম্যাঙ্গো পেয়ে যাবে ফ্রুটি। তো এই নাও তোমার এটা, দেখাও সবাইকে। গুড, যাও তুমি পিছনে যাও।
এবারে ধরে দেখে মরতে লোকে।
রাজ মিলিয়ে ফেলেছে, এবার চেঞ্জ করে দেবো তলায়।
এই তো।
এবার এসো কে লাস্ট, মন্দিরা শুরু করো। কনফার্ম? আর চেঞ্জ করবে না? হয়নি। নেক্সট কে? প্রতিমা এসো।
তুই তো ঠেলে নিবি।
কনফার্ম? হয়নি। নেক্সট বাচ্চা শুরু করো। কনফার্ম? শিওর? হয়নি। না হয়েছে বন্ধুরা, বাচ্চার হয়েছে, তো বাচ্চাকে একটা ফ্রুটি দিয়ে দেবো। দেখাও সবাইকে। নেক্সট কে? অয়ন শুরু করো। কনফার্ম? হয়নি। নেক্সট কে? রাজ চলে এসো।
ওখানে বলতেছি ও দেখিও নি আমার, আর ওরা আমি বলেও দেইনি।
শুরু করো। কি হলো? স্টার্ট করো। কনফার্ম হয়নি। নেক্সট কে? মন্দিরা, শুরু করো।
বুঝলি? দিলে ঠিক করে।
কনফার্ম হয়েছে। তুমি একটা ফ্রুটি পেয়ে যাবে। এই নাও ফ্রুটি। ঠিক আছে। নেক্সট কে?
কিন্তু হাগে দিলে হাগে দিলে কেন ঠিক দিলে কিন্তু পাইছি তাই বলছি একটু নিবি তাই বলছি।
প্রতিমা, শুরু করো। কনফার্ম হয়নি। বাচ্চা চলে এসো। কনফার্ম হয়নি।
ঠিক আছে, শুধু দুটো। ঠিক আছে, আমি বাড়ি।
বন্ধুরা, বাচ্চাকে দিয়ে শেষ করব, বাচ্চাকে দিয়ে শেষ করে দিচ্ছি ভিডিওটা। আর ওরা তিনজন পেয়েছে আর একটা এক্সট্রা আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।